Welcome my dear students. আজকে আমি আলোচনা করব ভারতবর্ষের সংবিধানের প্রস্তাবনার একটি গুরুত্বপূর্ণ বিষয় সার্বভৌমত্ব সম্পর্কে। ভারত একটি সার্বভৌম রাষ্ট্র, তোমরা জানো, স্বাধীন রাষ্ট্র। উনিশশো সাতচল্লিশ সাল পনেরোই আগস্ট থেকে ভারত একটি স্বাধীন রাষ্ট্র। এই স্বাধীন রাষ্ট্রের সংবিধান উনিশশো ছেচল্লিশ সালে গঠিত গণপরিষদ ভারতের সংবিধান রচনার কাজ শুরু করে এবং দু বছর এগারো মাস আঠারো দিন ধরে এই সংবিধান রচনার পর উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদ সংবিধানকে গ্রহণ করে এবং ঠিক এর দু মাস পর উনিশশো পঞ্চাশ ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধানকে কার্যকরী করা হয়। ভারতের সংবিধানের শুরুতেই একটি প্রস্তাবনা আছে, তোমরা জানো। এই প্রস্তাবনাতে অনেক ওয়ার্ড আছে। আমরা ভারতের জনগণ, ভারত সার্বভৌম, ভারত সার্বভৌম গণতান্ত্রিক ইত্যাদি বিষয় প্রস্তাবনায় উল্লেখ আছে, অন্যগুলো আমি উল্লেখ করছি না। আজকের আমাদের আলোচনা হচ্ছে ভারতের সংবিধানে উল্লেখিত প্রস্তাবনায় উল্লেখিত সার্বভৌমত্ব বা সার্বভৌম ক্ষমতা। ভারত সার্বভৌম রাষ্ট্র, আর এই সার্বভৌম রাষ্ট্রের ক্ষমতা সরকার প্রয়োগ করে। যখন যে সরকার থাকে সেই সরকার প্রয়োগ করে থাকে। ভারতের সার্বভৌমত্ব সবসময় থাকে, এটা স্থায়ী একটি ক্ষমতা, কিন্তু সরকার পরিবর্তনশীল। ভারত সার্বভৌম রাষ্ট্র। কেন সার্বভৌম রাষ্ট্র? সার্বভৌম রাষ্ট্র কাকে বলে? সার্বভৌম রাষ্ট্র হল আভ্যন্তরীণ ক্ষেত্রে এবং বাহ্যিক ক্ষেত্রে, অর্থাৎ পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে সম্পূর্ণভাবে স্বাধীন।
ভারত সার্বভৌম রাষ্ট্র এই অর্থে যে ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে এবং বাহ্যিক ক্ষেত্রে ভারত সম্পূর্ণভাবে স্বাধীন নীতি নির্ধারণ করতে পারে। আভ্যন্তরীণ ক্ষেত্রে নাগরিকদের আচার আচরণ, নাগরিকদের অধিকার রক্ষা, নাগরিকদের গতিবিধি, বিভিন্ন বিষয়ে ভারত রাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। অন্যদিকে পররাষ্ট্রনীতি নির্ধারণের ক্ষেত্রে ভারত সম্পূর্ণভাবে স্বাধীন। ভারতের জাতীয় স্বার্থে পররাষ্ট্রনীতি নির্ধারিত হয়। সেক্ষেত্রে অন্য কোনো রাষ্ট্র ভারতের বিদেশ নীতিকে বা পররাষ্ট্রনীতিকে বা ফরেন পলিসিকে প্রভাবিত করতে পারে না। অনেক সময় জাতীয় স্বার্থে ভারত রাষ্ট্রের স্বার্থ কিছুটা ক্ষুণ্ণ করেও স্বাধীনভাবে অন্য রাষ্ট্রের সঙ্গে চুক্তি সম্পাদন করে। এটা হলো ভারতের বাহ্যিক সার্বভৌম ক্ষমতা। এখন প্রশ্ন উঠেছে যে ভারত যখন স্বাধীন হয়েছে তখন ব্রিটিশ উপনিবেশিক শক্তি তাদের যেসব উপনিবেশ ছিল, যেমন ভারত, পাকিস্তান ইত্যাদি দেশ, তাদের স্বাধীনতা ব্রিটিশ সরকার দিয়েছে। তাদের সঙ্গে ভবিষ্যতে সুসম্পর্ক বজায় রাখার জন্য আর্থিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ব্রিটিশ সরকার নিজের উদ্যোগে একটা কমনওয়েলথ গঠন করে। এখানে প্রথমে ব্রিটিশ কমনওয়েলথ গঠিত হয়, পরে কমনওয়েলথের ব্রিটিশ কথাটি বাদ দেওয়া হয়। সেই সুবাদে ভারত যেহেতু ব্রিটিশের উপনিবেশ ছিল, তাই ব্রিটিশ সরকারের দ্বারা তৈরি কমনওয়েলথের সদস্যপদ গ্রহণ করে। এই কমনওয়েলথের হেড যিনি ইংল্যান্ডের রাজা বা রানী, তিনি হবেন কমনওয়েলথের নেতা। তাহলে প্রশ্ন উঠেছে বা সমালোচনা উঠেছে যে ভারতের এই কমনওয়েলথের সদস্যপদ গ্রহণ করাতে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে। তাহলে এখানে ভারতের সার্বভৌমত্ব একটা বাধার সম্মুখীন হচ্ছে যে কমনওয়েলথের কেন সদস্যপদ গ্রহণ করা হয়েছে। এর উত্তরে এটা বলা যায় যে ভারত যে প্রস্তাবনায় সার্বভৌমত্ব কথাটিকে গ্রহণ করেছে সেটা তাৎপর্যপূর্ণ। এই যে কমনওয়েলথের সদস্য পদ গ্রহণ করা বা না করা, এটা ভারতের ইচ্ছার উপরে নির্ভর করে। ভারত ইচ্ছা করলে যে কোনো মুহূর্তে কমনওয়েলথের সদস্য পদ ত্যাগ করতে পারে। যেমন পাকিস্তান উনিশশো একাত্তর সালে কমনওয়েলথের সদস্য পদ ত্যাগ করেছে।
তাহলে এটা প্রমাণিত যে কমনওয়েলথের সদস্যপদ গ্রহণ করলেই যে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, এই অভিযোগ মিথ্যা। দেখো, ভারত জাতিপুঞ্জের সদস্য, ইউএনওর সংগঠনের সদস্য, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন। দ্বিতীয় মহাযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর ইউএনও গঠিত হয় এবং উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতার পর এই ইউএনওর সদস্যপদ গ্রহণ করেছে। এখানে ভারত ইউএনওর যে সনদ মেনে চলে, অনেকে অভিযোগ করেছেন যে ইউএনওর সদস্য হয়ে ভারতের স্বাধীনতা সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু ইউএনও একটা বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা, অতিরাষ্ট্রীয় সংস্থা, এটা রাষ্ট্র নয়, এর হাতে চূড়ান্ত ক্ষমতা নেই। অতএব ভারত যে ইউএনও সদস্য হয়েছে এবং ভারতের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়েছে, এই অভিযোগও সত্য নয়। তাই ইউএনও সদস্য পদ গ্রহণ যদি করা না করা, এটা ভারতের সম্পূর্ণ ইচ্ছার উপর নির্ভর করে। অনেকে অভিযোগ করেন যে আন্তর্জাতিক আইনকে মেনে চলতে হয় ভারত, তাতে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়, কিন্তু একথা ঠিক না। আন্তর্জাতিক আইন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা যে আইন পাশ করে সেটাই সম্মিলিত সম্মিলিত জাতিপুঞ্জের ইন্টারন্যাশনাল ল, এবং জাতিপুঞ্জের সনদ বা চার্টারে যেসব নিয়ম আছে সেই নিয়মগুলিকে মান্য করা। ভারত বিশ্ব শান্তি এবং নিরাপত্তা চাই। ভারত প্রত্যেকটা রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান এবং মর্যাদা দিতে চাই। আগ্রাসী মনো মনো আগ্রাসিকতার বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, নয়া সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, উপনিবেশবাদ, নয়া উপনিবেশবাদের বিরুদ্ধে, জাতি বিদ্বেষের বিরুদ্ধে, জাতীয় সংগ্রামের পক্ষে, বিভিন্ন দেশের জাতীয় সংগ্রামকে ভারত সমর্থন করে। সুতরাং ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না এই সমস্ত বিষয়ে ভারত মানে ভারত নিজেকে জড়িয়ে ফেলে বলে। তাহলে আমরা দেখছি ইউএনওর সদস্য পদ, আন্তর্জাতিক আইন, এগুলির দ্বারা ভারতের সার্বভৌমত্ব সীমিত হয় না। এখন প্রশ্ন উঠেছে যে বিশ্বায়নের যুগে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে। ভারত যে আদর্শকে গ্রহণ করেছিল ভারত রাষ্ট্র, মিশ্র অর্থনীতি, তারপরে বেসরকারি করণের বেসরকারি উদ্যোগের পাশাপাশি রাষ্ট্রীয় উদ্যোগকে প্রাধান্য দেওয়া, সমাজতান্ত্রিক ধাঁচে সমাজ গঠন, এই নীতির থেকে বিশ্বায়ন প্রক্রিয়া, নয়া উদারীকরণ এবং বেসরকারীকরণ প্রক্রিয়াকে ভারত গ্রহণ করেছে বলে উনিশশো একানব্বই সাল থেকে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে। দেখো, বিশ্বায়নের যুগে খোলা বাজার অর্থনীতি, মূলধন বিভিন্ন দেশে বিনিয়োগ, যেমন ভারতবর্ষে বিভিন্ন দেশ মাল্টি ন্যাশনাল কর্পোরেশন সম্পদ বা মূলধন বিনিয়োগ করেছে, তেমনি ভারতের কোম্পানিও বিদেশে মূলধন বিনিয়োগ করছে এবং ভারতের দ্রব্য বিভিন্ন দেশে যাচ্ছে এবং ভারতও বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জিনিস ক্রয় করছে। এতে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না। বিশ্বায়ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যে ভৌগোলিক সীমানা, ভৌগোলিক সীমানা সার্বভৌম ক্ষমতা, যেটা ভূখণ্ড কেন্দ্রিক যে রাষ্ট্র, তার সংকট বিশ্বে দেখা দিয়েছে, সেই অর্থে ভারতের সার্বভৌমত্ব একটু ক্ষুণ্ণ হতে পারে বলে মনে হয়। তা এটা কিন্তু চূড়ান্ত অর্থে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না। তাই আমরা বলবো যে ভারত স্বাধীনভাবে নীতি নির্ধারণ করে। ভারত তোমার ভারতের যে পরমাণু অস্ত্র তৈরি করা, সেখানে উনিশশো চুয়াত্তর সালে ভারত প্রথম পরমাণু বোমা আবিষ্কার করেছেন এবং বিশ্বে ভারতকে কোণঠাসা করা হয়েছে, ভারতের সার্বভৌমত্বকে আঘাত করবার চেষ্টা করা হয়েছে। তার প্রতিবাদে ভারত বুঝিয়েছে যে পরমাণু বোমা আবিষ্কার করা জাতীয় স্বার্থে, দেশের সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে কোনো অমানবিক কাজে এই অস্ত্র ব্যবহার হবে না। এবং আমরা দেখেছি যে উনিশশো আটানব্বই সালে দ্বিতীয় পোখরানে দ্বিতীয় পরমাণু বোমা পরীক্ষা করলে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের উপরে নিষেধাজ্ঞা জারি করেছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র অর্থনৈতিক আঘাত ভারতের উপর আনার চেষ্টা করেছে। কিন্তু আমরা দেখেছি যে পিভি নরসিমা রাও তোমার যে সরকার, I K গুজরালের সরকার এবং এনডিএ, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী যখন, ন্যাশনাল ডেমোক্র্যাটিক অ্যালায়েন্স, এই যে সরকার, এই সরকার মার্কিনমুখী হয়েছে এবং এতে অনেকেই অভিযোগ করেছেন ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র যৌথ নৌ মহড়া, নৌসেনার মহড়া চালু হয়েছে।
উভয় দেশের সেনাবাহিনীর যুদ্ধ কৌশলের বিনিময় হয়েছে। ভারতের সঙ্গে অসামরিক পরমাণু চুক্তি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে। এতে অনেকে অভিযোগ করেছেন এতে ভারতের সার্বভৌমত্বকে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুণ্ণ করেছে। কিন্তু বর্তমান কালে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে আর প্রভাবিত করতে পারে না। এখন ভারতবর্ষের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ না করে ভারত সার্বভৌমত্বকে বজায় রেখে ভারত তার পররাষ্ট্রনীতি নির্ধারণ করে। তার কারণ এটা আমরা দেখেছি যে বরাবরই সোভিয়েত রাশিয়া ছিল ভারতের প্রকৃত বন্ধু, বর্তমানে রাশিয়া ভারতের প্রকৃত বন্ধু। কিন্তু উনিশশো একানব্বই সাল থেকে বিশ্ব রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসে, ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে, দ্বিমেরুবাদের অবসান ঘটে, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, সমাজতান্ত্রিক শিবিরের পতন ঘটে, বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্রের এক মেরুবাদ এক মেরুবাদ চালু হয়। এবং সাম্প্রতিককালে চীনের যে আগ্রাসী নীতি, তার প্রেক্ষাপটে ভারতের সার্বভৌমত্বকে নতুনভাবে ঢেলে সাজাতে হয়েছে। ভারতবর্ষকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে বন্ধুত্ব করা হয়ে বন্ধুত্ব করা হয়েছে, স্বাধীনভাবে বিদেশ নীতি নির্ধারণের মধ্য দিয়েই করা হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতকে ব্যবহার করতে পারেনি, সিটিবিটিতে সই করতে মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য করতে বাধ্য করেনি, এনপিটিতে ভারত সই করেনি, সিটিবিটিতে ভারত সই করেনি। সিটিবিটি তোমার এখানে ভারত স্বাধীনভাবে নীতি নির্ধারণ করেছে এবং গ্যাট চুক্তিতেও ভারত সই করেনি। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ভারত মাথা নত করেছে অনেক ক্ষেত্রেই। পেটেন্ট আইনের ক্ষেত্রে এটা মার্কিন যুক্তরাষ্ট্র কতগুলি নিষেধাজ্ঞা জারি করেছে এবং আজকে মার্কিন যুক্তরাষ্ট্র কয়েক বছর আগে পর্যন্ত যেভাবে ভারতবর্ষের সার্বভৌমত্বকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করেছে, তবুও কিন্তু ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়নি। ভারত সম্পূর্ণভাবে স্বাধীন বিদেশ নীতি গ্রহণ করেছে। ইউক্রেন যুদ্ধে ভারত নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, আবার যুদ্ধ বিরোধী একটা নীতি বা প্রস্তাব ভারত দিয়েছে এবং সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গেও বন্ধুত্ব রেখেছে, পাশাপাশি তোমার রাশিয়ার সঙ্গে খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব রেখেছে। চীনের গালওয়ান যে আক্রমণ ভারতীয় সেনার উপরে যে আঘাত করেছিল, ভারতীয় সেনারাও তার প্রত্যুত্তর দিয়েছে এবং ভারতের সেনা বিশালভাবে মোতায়েন হয়েছে, বড় বড় যুদ্ধ জাহাজ সেখানে শিফট করা হয়েছে এবং চীনের বিরুদ্ধে যুদ্ধ করতে ভারত প্রস্তুত হয়। ভারত আর ভারতের সার্বভৌমত্ব এতটাই প্রবল যে চীন গালোয়ানকে কেন্দ্র করে ভারতকে আক্রমণ করার পরিবেশ তৈরি করলে ভারত সেনা প্রস্তুত করে এবং যুদ্ধ জাহাজ প্রস্তুত করে এবং বিদেশের কাছ থেকে বহু যুদ্ধ জাহাজ রাফায়েল বিমান কিনে ফ্রান্সের কাছ থেকে, রাশিয়ার কাছেও বিরাট অস্ত্র, বড় বড় অস্ত্র কেনে। এতে এই গালোয়ান সংকটকে চীনের আগ্রাসী নীতির ক্ষেত্রে ভারতকে রাশিয়া সাপোর্ট করেছে, ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল সাপোর্ট করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র সাপোর্ট করেছে, অস্ট্রেলিয়া সাপোর্ট করেছে। বহু বিশ্বের শক্তিশালী রাষ্ট্র ভারতের পাশে এসে দাঁড়িয়েছে। ভারত যে একটা সম্পূর্ণ সার্বভৌম রাষ্ট্র, সেখানে আমরা দেখব যে যে আঞ্চলিক সংগঠন জি টোয়েন্টিতে ভারতের এখন বিরাট ভূমিকা আছে। এখানে যেসব উন্নত দেশ ভারতের অর্থনীতিতেও ভারতের সার্বভৌমত্বকে কাজে লাগিয়ে ভারত অর্থনীতি, সুতরাং ভারত আজকে আন্তর্জাতিক সংগঠন ইউএনওর দ্বারা ভারত প্রভাবিত হয় না, আবার আঞ্চলিক সংগঠন এ ইউ ইউরোপীয় ইউনিয়ন দ্বারা ইইউ ইউরোপীয় ইউনিয়ন দ্বারা প্রভাবিত হয় না, আফ্রিকা ইউনিয়ন দ্বারা প্রভাবিত হয় না, আসিয়ান পূর্বে তাকাও নীতির ক্ষেত্রে ভারত সম্পূর্ণ তার বিদেশ নীতিকে সম্পূর্ণ স্বাধীন এবং সার্বভৌমভাবে সাজিয়েছে। আগ্রাসী নীতি বাংলাদেশের সঙ্গে বর্তমানে ভারত সুসম্পর্ক বজায় রাখবার চেষ্টা করছে চীনকে প্রতিরোধ করবার জন্যে। ভারত মহাসাগরে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া এবং ভারত যৌথভাবে সেখানে চীনকে প্রতিরোধ করবার জন্য ঐক্যবদ্ধভাবে সেখানে বঙ্গ কি বলবো ভারত মহাসাগরে মহড়া চালাচ্ছে ভারতের নৌশক্তি, নৌবাহিনী। সুতরাং ভারত একটা সম্পূর্ণভাবে স্বাধীন একটা রাষ্ট্র এবং তার বিদেশ নীতিকে নির্ধারণ। ভারতের আভ্যন্তরীণ ক্ষেত্রে কোনো বিদ্রোহ, মাওবাদী আক্রমণ প্রতিরোধ করার ক্ষেত্রে এবং কোনো দেশবিরোধী ভূমিকা কেউ নিলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারত এনপিটিতে সই করেনি, স্বাধীন নীতি গ্রহণ করেছে। তাহলে আমরা দেখছি ভারতের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব যে কথাটা সংবিধানের প্রস্তাবনায় উল্লেখ আছে তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তবে বর্তমান বিশ্বায়নের যুগে যে প্রত্যেকটা রাষ্ট্রই আজকে পারস্পরিক নির্ভরশীলতার তত্ত্বকে মেনে চলে, উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলির উপরে তোমার নির্ভর করে, আবার অনুন্নত, অর্ধ উন্নত বা উন্নয়নশীল দেশগুলিও তোমার উন্নত দেশগুলির উপরে নির্ভর করে তাদের অর্থনৈতিক, তাদের সার্বভৌমত্বকে বজায় রাখছে। বর্তমানে বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক সম্পর্ক অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে থাকবে, তার পাশাপাশি সার্বভৌমত্ব থাকবে, যেটা রাজনৈতিক সার্বভৌমত্ব সেটা রয়েছে ভারতের। কোনো সময় ভারত তার বিদেশ নীতিতে স্বাধীন ভূমিকাকে ভূমিকাকে ছেড়ে দেয়নি। ভারত সন্ত্রাসবাদের বিরুদ্ধে স্বাধীনভাবে নীতি গ্রহণ করেছে। সন্ত্রাসবাদ দমনের ক্ষেত্রে একটা ইতিবাচক ভূমিকা ভারতের আছে। জোট নিরপেক্ষ আন্দোলন যতদিন ব্যাপকভাবে ছিল, পৃথিবী যখন দুটি শিবিরে বিভক্ত ছিল, মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে পুঁজিবাদী শিবির, অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক শিবির, তার বাইরে থেকে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা হিসাবে ভারত তার সার্বভৌম শক্তিকে ব্যবহার করে তোমার বিশ্বে বিশ্বে বিশেষ ভূমিকা পালন করেছে। ভারত তার জাতি গঠনের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে সার্বভৌমত্বকে ব্যবহার করেছে এবং বিশ্বের যে সমস্ত তৃতীয় বিশ্বের দেশ, জোট নিরপেক্ষ দেশের সঙ্গেও যুক্ত, তৃতীয় বিশ্বের দেশের নেতা হিসাবে ভারত ইতিবাচকভাবে তার সার্বভৌম শক্তিকে ব্যবহার করেছে। সেখানে দক্ষিণ আফ্রিকায় যে জাতীয় মুক্তি আন্দোলন দীর্ঘদিন ধরে নেলসন ম্যান্ডেলার নেতৃত্বে চলেছে, সেখানে বোথা সরকারকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং এবং ব্রিটিশ সরকার সমর্থন করেছে নগ্নভাবে। তার বিরুদ্ধে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা হিসাবে ভারত তার প্রতিবাদ করেছে, জাতি বিদ্বেষের বিরুদ্ধে তোমার প্রতিবাদ করেছে। কৃষ্ণকায় শ্বেতকায় যে বিরোধ, সেক্ষেত্রে কালো মানুষের অধিকারকে ভারত ভারত সমর্থন করেছে। লাতিন আমেরিকার বহু দেশ স্বাধীনতা লাভ করেছে, সেই সমস্ত স্বাধীনতা লাভের যে লড়াই আন্দোলন ভারত স্বাধীনভাবে তার সার্বভৌমত্বকে ব্যবহার করে প্রতিবাদ জানিয়েছে। ভিয়েতনামে যে যুদ্ধ হয় আমেরিকা সঙ্গে, আমেরিকা যে কুড়ি বছর ধরে ভিয়েতনামের উপর অকথ্যভাবে অমানবিক নির্যাতন যুদ্ধ চালিয়েছে, তার বিরুদ্ধে ভারত রুখে দাঁড়িয়েছে। সুতরাং ভারত একটা সম্পূর্ণভাবে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। ভারতের সার্বভৌমত্ব, বহু দেশ আজকে তাদের অর্থনৈতিক পরনির্ভরশীলতার কারণে বা পলিটিক্যাল স্টেবিলিটির অভাবে উন্নত দেশের উপর নির্ভরশীল, তাদের সার্বভৌমত্ব কিন্তু আজকে তাদের নিজস্ব সার্বভৌমত্ব নেই, পরনির্ভরশীল হয়েছে। কিন্তু আজকে ভারত সেই জায়গায় প্রস্তাবনায় উল্লেখিত যে সার্বভৌম যে কথাটি, অর্থাৎ সভরেন্টি, অর্থাৎ সভরেন্টি আমি আগেই বলেছি, সভরেন্টি হচ্ছে ভারত স্টেটের, আর এই সভরেন্টিকে প্রয়োগ করে, ব্যবহার করে গভর্নমেন্ট। গভর্নমেন্ট বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সরকার গড়ে উঠেছে। তবে আমরা একটা লক্ষ্য করেছি যে উনিশশো একানব্বই সালের পর থেকে ভারতের যে বিদেশ নীতি অন্য দিকে মোড় নিয়েছে, যেটা বিশ্বের ক্ষেত্রে এবং আভ্যন্তরীণ ক্ষেত্রে আভ্যন্তরীণ ক্ষেত্রে যেটা সমাজতান্ত্রিক যে নীতি সেটাকে ত্যাগ করেছে ভারত তার সার্বভৌম ক্ষমতাকে ব্যবহার করে, এবং যেটা হলো গণতান্ত্রিক সমাজবাদী যে রাষ্ট্রের ধারণা সেটাকে ত্যাগ করেছে, মিশ্র অর্থনীতিকে ত্যাগ করেছে, এই সেই জায়গায় দাঁড়িয়ে বিশ্বায়নকে গ্রহণ করেছে, নয়া উদারীকরণকে গ্রহণ করেছে, বেসরকারিকরণকে গ্রহণ করেছে। এটা হলো আভ্যন্তরীণ ক্ষেত্রে সার্বভৌম শক্তি ভারত সরকার ব্যবহার করেছে, রাষ্ট্রের শক্তি সরকার ব্যবহার করেছে। সুতরাং শেষ সিদ্ধান্ত আমাদের এই যে ভারত একটি সার্বভৌম রাষ্ট্র, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর দেশের রাজনৈতিক সার্বভৌমত্ব নির্ভর করে অর্থনৈতিক অবস্থার উপর, অর্থনৈতিক ক্ষমতার উপর। ভারত আজকে পঞ্চম স্থানে আছে অর্থনৈতিক দিক থেকে। আশা করা হচ্ছে যে অতি তাড়াতাড়ি বা ভারত চতুর্থ এবং তৃতীয় স্থানে চলে আসবে। সেই সেই জায়গায় দাঁড়িয়ে আবার কোনো কোনো বিশেষজ্ঞ মনে করছেন যে ভারতের অর্থনীতি চীনের থেকেও এগিয়ে যেতে পারে। তাহলে এরকম একটা অবস্থাতে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় না। তবে চীনের ক্ষেত্রে ভারতের সার্বভৌমত্বকে বজায় রাখার ক্ষেত্রে ভারতকে আরও ইতিবাচক ভূমিকা নিতে হবে। তার কারণ চীন তাইওয়ান দখলের চেষ্টা করে অরুণাচল প্রদেশে, চীন নেপাল বর্ডারে কালাপানি অঞ্চল দখলের চেষ্টা করে, আকসাই চীনে তাদের দখল আছে, লাদাখ দখল করতে চাই, পূর্ব ভারতবর্ষের মিজোরাম, নাগালা নাগাল্যান্ড এই সমস্ত আসাম যেসব রাজ্য রয়েছে সেসব রাজ্যগুলিকে ওপরে কর্তৃত্ব করবার জন্য চীন যে নীতি নিয়েছে, বাংলাদেশকে কন্ট্রোলে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশ কন্ট্রোলে চলে গেলে ভারতের একটা সার্বভৌমত্ব একটা আঘাত আঘাত পাবে, পরিস্থিতি একটু অন্যরকম হবে। যেমন মায়ানমারের উপর চীনের কর্তৃত্ব, শ্রীলঙ্কার উপর চীনের কর্তৃত্ব, নেপালের উপর চীনের কর্তৃত্ব এখানে ভারতের সার্বভৌম শক্তির কপালে একটা ভাঁজ রেখেছে। এবং চীনের যে মূল টার্গেট তাইওয়ান, এখানকার থেকে তেরো হাজার ফুট উচ্চ তাইওয়ান শহর দখল নিলে সেখান থেকে ভারত আমাদের রাষ্ট্রের অরুণাচল প্রদেশ চীনের চীনের দৃষ্টি আছে, চীন অরুণাচল প্রদেশ দখল করতে চাই, সিকিম তাদের ম্যাপে দেখায়, সিকিম দখল করতে চাই। এবং চীন ব্রহ্মপুত্র নদীর উপর বিশ্বের সবথেকে বড় বাঁধ তৈরি করে ভারতের ভারতের খরা এবং বন্যা সৃষ্টি করবার চেষ্টা করছে। সুতরাং এই সমস্ত প্রক্রিয়ার ভিতর দিয়ে ভারতের তাৎপর্যপূর্ণ যে ওয়ার্ড বা শব্দ, সেটা হলো তোমার সার্বভৌমত্ব। এইটার মর্যাদা দেওয়ার জন্যে ভারতকে আরও শক্ত বিদেশ নীতি, স্বাধীন বিদেশ নীতি গ্রহণ করতে হবে। এবং আভ্যন্তরীণ ক্ষেত্রে ভারতের যে অর্থ বৈষম্য ব্যাপকভাবে দেখা দিয়েছে, ভারতের জাতীয় আয় বাড়লেও ভারতের বহু সংখ্যক মানুষ আজকে দারিদ্রতার সঙ্গে লড়াই করছে, এখনও এডুকেশান সাধারণ স্তর পর্যন্ত পৌঁছায়নি। শুধু মুষ্টিমেয় ব্যক্তির হাতে ধন পুঞ্জীভূত হচ্ছে, ধন বৈষম্য ভারতে বাড়ছে। তাই ভারত সরকারকে এটা নজর দিতে হবে। ভারতের সার্বভৌম ন্যাশনালিজম যেটা, এটা গঠনের ক্ষেত্রে এটা শেষ হয় না। আজকে জোট নিরপেক্ষ আন্দোলন ভারতবর্ষ একটা একটা ন্যাশনালিজম, মজবুত ন্যাশনালিজম, নেশন বিল্ডিং করবার জন্যে একটা পথ নেওয়া হয়েছিল বিভিন্ন কারণে জোট নিরপেক্ষতার মধ্যে দিয়েও। তাই ন্যাশনাল বিল্ডিং যখন মানে শেষ হয়ে যায়নি, ভারতের সার্বভৌমত্বকে আরও সম্মান এবং মর্যাদার দিকে এই সমস্ত প্রবলেমগুলো যেটা আমি আলোচনা করলাম, সেই প্রবলেমগুলোকে ভারতের সরকারকে নজর দিয়ে ভারতের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। এই বলে আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।